স্টুডেন্টস, তোমরা যারা ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের ইতিহাস সাবজেক্টটা রয়েছে, আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমি তোমাদের কিছুটা টেক্সট নিয়ে আলোচনা করব এবং সঙ্গে গুরুত্বপূর্ণ যে কুড়িটি এমসিকিউ রয়েছে গুরুত্বপূর্ণ সেই এমসিকিউ নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথম সিলেবাসের মধ্যে রয়েছে অর্থাৎ প্রি হিস্টোরি, প্রোটো হিস্টোরি, অর্থাৎ হিস্টোরি, অর্থাৎ বাংলায় অনুবাদ করে যাকে বলা হয় প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস, আরেকটা হচ্ছে শুধু ইতিহাস। তোমাদের প্রথম অধ্যায় থেকে যে বিষয়গুলো জানা দরকার সেটা হচ্ছে ইতিহাস চেতনা, অর্থাৎ মানব সভ্যতার ইতিহাসকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। একই সঙ্গে প্রাচীন যুগকে আবার তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। সেটা হচ্ছে এক হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ, দুই হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ, তিন হচ্ছে ঐতিহাসিক যুগ, যেটা প্রথমে তোমাদেরকে বললাম। দেখো, তোমরা একটু দেখো তাহলে বুঝতে পারবে। মানব সভ্যতার ইতিহাসকে তিন ভাগে ভাগ করা যায়, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। ভালো করে বুঝবে। এবার একইভাবে প্রাচীন যুগটাকেও কিন্তু তিন ভাগে ভাগ করা গেছিল, সেটা হচ্ছে প্রায় ইতিহাস, প্রাক ইতিহাস, আর একটা হচ্ছে ইতিহাস, যার নাম হচ্ছে প্রাগৈতিহাসিক, প্রায় ঐতিহাসিক, ইতিহাস, ঐতিহাসিক। অর্থাৎ শুদ্ধ করে বললে প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস এবং শুধু ইতিহাস। এই বিষয়টা, এই কনসেপ্টগুলো তোমাদেরকে বুঝতে হবে। এরপরে জানতে হবে অর্থাৎ এই যে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আদি আধুনিক যুগ, প্রাচীন যুগও তিন ভাগে ভাগ করা যাচ্ছে। এরপরে মধ্যযুগটা যেটা রয়েছে, যেটাকে বলা হয় প্রস্তর প্রস্তর যুগ, এই প্রস্তর যুগটাকেও, মধ্যপ্রস্তর যুগকেও তিন ভাগে ভাগ করা গেছে। একটা হচ্ছে প্রাচীন যুগ, প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নবপ্রস্তর যুগ। অর্থাৎ পাথরের ব্যবহার করা হতো বলে এই যুগটার নামই হচ্ছে পাথরের পাথরের যুগ, অর্থাৎ মধ্যপ্রস্তর যুগ। তোমরা আজকের ক্লাসটা ভালো করে দেখো এবং তোমরা আজকের ক্লাসটা ভালো করে বুঝো। অর্থাৎ আমি আজকে তোমাদেরকে যে কনসেপ্টগুলো দিব, এই যে মানব সভ্যতার ইতিহাস, ইতিহাসকে কয় ভাগে ভাগ করা যায় এবং আধুনিক ইতিহাসের যে সূত্রপাত, অর্থাৎ আধুনিক ইতিহাসের যে সূত্রপাত হয়েছিল সেটা তোমাদেরকে একটু বলবো। অর্থাৎ ইতিহাস যে চেতনাটা, এটার একটু তোমাদেরকে আমি ধারণা দেব।
অর্থাৎ ইতিহাস, ইতিহাসের যে চেতনা এটা কি, এই টপিকটা প্রথমে জানতে হবে। ইতিহাস কতটা কি, ইতিহাস শব্দটা কি? অ্যাকচুয়ালি ইতিহাস শব্দটা হচ্ছে একটি গ্রিক শব্দ এবং এই গ্রিক শব্দ থেকে হিস্টোরি কথাটা এসেছে। বাংলাতে যাকে আমরা বলে থাকি অনুসন্ধান করা বা গবেষণা করা। যেমন অনুসন্ধান করা, যেমন গবেষণা, আগে অনুসন্ধান করতে হয়, তারপরে গবেষণা করতে হয়, তারপরে কি করতে হয়, আবিষ্কার করতে হয়। তাহলে এই তিনটে আক্ষরিক অর্থ হচ্ছে অনুসন্ধান, গবেষণা, আবিষ্কার। তাহলে বাংলাতে আমরা যাকে বলে থাকি অনুসন্ধান করা। তাহলে তোমাদের প্রথমে এখানে একটা প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে, হিস্টোরি কথাটা এসেছে কোথা থেকে? গ্রিক শব্দ থেকে। এবং হিস্টোরি কথাটার অর্থ কি? যাকে ইতিহাস অ্যাকচুয়ালি অনুসন্ধান করে, অর্থাৎ ইতিহাস আমাদের প্রাচীন যুগের যে বিভিন্ন ঐতিহ্য ঐতিহ্যগুলো রয়েছে, প্রাচীন যুগের বিভিন্ন মানুষের অনুসন্ধান, অ্যাকচুয়ালি জিনিসপত্র অনুসন্ধান করতে শেখায়। ইতিহাস সবসময় কী করে? জানার চেষ্টা করে এবং বোঝার চেষ্টা করে। এবারে চলো তোমরা একটু টেক্সট আলোচনাটা তোমরা দেখে নাও। আমি তোমাদেরকে দেখো একটু তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস, আরেকটা হচ্ছে ইতিহাস, যার বাংলায় অর্থাৎ ইংরেজি প্রতিশব্দ প্রি হিস্টোরি, প্রোটো হিস্টোরি, history. সাধারণভাবে মানব সভ্যতার ইতিহাসকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে প্রাচীন যুগ, এনসেন্ট এজ, দুই হচ্ছে মধ্যযুগ, মেডিয়াভেল এজ, তিন হচ্ছে আধুনিক যুগ, মডার্ন এজ। প্রাচীন যুগে বা সভ্যতার আদিপূর্বে মানুষ পাথরের হাতিয়ার ব্যবহার করত। পরবর্তীকালে তারা ধাতুর ব্যবহার শেখে, ক্রমে তামা, ব্রোঞ্জ ও হাতি হাতিয়ারেরও ব্যবহার শুরু করে। এর পাশাপাশি প্রাচীন যুগের সংস্কৃতিতেও ঘটতে থাকে নানা পরিবর্তন, আবিষ্কৃত হয় লিপি। আর এসব পরিবর্তনের পরিপ্রেক্ষিতেই প্রাচীন যুগকে আবার আরও তিন ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে প্রাগৈতিহাসিক বা প্রাগৈতিহাসিক, প্রাগৈতিহাসিক যুগ বললেও হবে এবং প্রাক ইতিহাসিক যুগ বললেও হবে, যেটা হচ্ছে প্রি হিস্টোরিক এজ। দুই হচ্ছে প্রায় ঐতিহাসিক যুগ, তিন হচ্ছে ঐতিহাসিক যুগ। এবারে দেখো প্রাগৈতিহাসিক যুগটা যেটা রয়েছে, প্রাগৈতিহাসিক যুগ অর্থাৎ প্রি হিস্টোরি কথাটির শব্দটির অর্থ হলো যে সময় ইতিহাস রচনার প্রধান উৎস লিখিত বিবরণ ছিল না, কাজেই প্রাক ইতিহাসিক যুগ প্রি হিস্টোরিক এজ বলতে বোঝায় সেই কাল পর্বকে যে পর্বে মানুষ লিপি বা অক্ষরের ব্যবহার জানতো না। একটা জিনিস ভালো করে বোঝো যে তখনকার যুগে মানুষ কিন্তু যেমন লিখতে জানতো না বা মানুষ যেমন পড়তে জানতো না, সেই উৎসর বিবরণটাই কিন্তু এখানে প্রধান উৎস, সেই সেই বিষয়টাই কিন্তু এখানে বলা হচ্ছে।
অর্থাৎ প্রাকলিপির পর্বের সময়কালকেই প্রাক ঐতিহাসিক যুগ বলা হয়। যে যুগে বা যে সময় মানুষ যেমন লিখতে জানতো না, লিপির ব্যবহার করতে জানতো না বা পড়তে জানতো না, কোনো জ্ঞান ছিল না, তারা যখন কিছু জানতো না, সেই সময়কালটাকে বলা হয়ে বলা হয় প্রাগৈতিহাসিক যুগ। সভ্যতার উষাকাল নামেও এই যুগকে অভিহিত করা হয়। এরপরে প্রাক ইতিহাসিক কথাটির প্রথম ব্যবহার আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ প্রত্নতত্ত্ববিদ পল তুর্নাল, ভালো করে শুনবে, পল তুর্নাল প্রত্নতত্ত্ববিদ সর্বপ্রথম প্রাক ইতিহাস কথাটি ব্যবহার করেন। এখানে একটা ছোট্ট প্রশ্ন, প্রত্নতত্ত্ববিদ পাল পাল তুর্নাল, অর্থাৎ এখানে বলা হয় সর্বপ্রথম প্রাক ইতিহাস ফরাসি ভাষার কথাটি কে ব্যবহার করেন? তাহলে কি হবে? পাল তুর্নাল। তিনি ফ্রান্সের গুহায় প্রাপ্ত আদিম মানুষের প্রাচীন নিদর্শনগুলির বিবরণ দিয়ে দিতে গিয়ে কথাটির উল্লেখ করেছেন। মানব সভ্যতাকে প্রাগৈতিহাসিক ও ঐতিহাসিক এই দুই ভাগে ভাগ করার কৃতিত্ব তারই। অর্থাৎ মানব সভ্যতাকে, মানব সভ্যতার ইতিহাসটা যেটা রয়েছে তিন ভাগে ভাগ করার পরে আবার হচ্ছে যেটা হচ্ছে প্রাগৈতিহাসিক এবং ঐতিহাসিক যুগ, যেটা দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে প্রাগৈতিহাসিক যদি থাকতো তাহলে একটাই হতো, সেজন্য দুই ভাগ করার কৃতিত্ব কিন্তু তারই। এরপর আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে পুরাতন তত্ত্ববিদ স্যার ড্যানিয়েল উইলসন তার Archaeology and Prehistoric Annals of Scotland নামক রচনায় সর্বপ্রথম ইংরেজিতে বিধিবদ্ধভাবে প্রিহিস্টোরিক কথাটি ব্যবহার করেন। তাহলে এখানেও হচ্ছে একটা প্রশ্ন, স্যার ড্যানিয়েল উইলসন তার ইংরেজি বিধিবদ্ধভাবে অর্থাৎ তার রচনা সর্বপ্রথম কে প্রিহিস্টোরিক কথাটি ব্যবহার করেছিলেন? তাহলে কি হবে? Sir Daniel Wilson. এরপরে জানবো প্রাক ঐতিহাসিক যুগের সময়কালটা। সময়কালটা আসলে কি ছিল? সময়ের বিচারে আজ থেকে প্রায় কুড়ি লক্ষ বছর পূর্বে প্রাগৈতিহাসিক যুগের সূচনা হয়েছিল বলে মনে করা হয়। এরপরে কি বলা হচ্ছে? ভারতে হরপ্পা সভ্যতার আগে পর্যন্ত মানুষ লিপির ব্যবহার ব্যবহার জানত না, তাই সুপ্রাচীন কাল থেকে হরপ্পা সভ্যতার পূর্বে পর্যন্ত সময়কাল হলো প্রাগৈতিহাসিক যুগ। অর্থাৎ হরপ্পা সভ্যতার আগে পর্যন্ত যে মানুষ লিপির ব্যবহার জানতো না সেটা, এবং হরপ্পা সভ্যতার পূর্বে আগেটাকে বলা হচ্ছে, সেই সময়কালটাই হচ্ছে প্রাগৈতিহাসিক যুগের। এরপরে প্রাগৈতিহাসিক যুগ। প্রাগৈতিহাসিক এই শব্দটির অর্থ হচ্ছে প্রাক ইতিহাস, অর্থাৎ ইতিহাসের মধ্যবর্তী সময়কালকে বোঝায়। গ্রাম ঐতিহাস প্রাগৈতিহাস প্রোটো হিস্টোরিক এজ বলতে বোঝায় সেই যুগকে যে যুগে লিখন শুদ্ধি বা লিখিত উপাদানের অস্তিত্ব থাকলেও আজ অবধি তার পাঠোদ্ধার সম্ভব হয়নি। অর্থাৎ যে যুগে কোনো লিখন পদ্ধতি ছিল না বা লিখতে জানতো না, ওই ওই যুগটা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ। ভারতের হরপ্পা সভ্যতা হলো একটি প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা, কারণ এই সভ্যতায় লিপি ব্যবহার ছিল, যাকে সিন্ধু লিপি বলা হয়, কিন্তু এখনও পর্যন্ত এই লিপির পাঠোদ্ধার করা যায়নি। তবে মনে করতে হবে যে হরপ্পা সভ্যতার লিপি বা সিন্ধু লিপির যদি পাঠোদ্ধার সম্ভব হয়, তাহলে হরপ্পা শব্দটি একটি ঐতিহাসিক যুগের সভ্যতা থেকে ঐতিহাসিক যুগের সভ্যতায় উত্তীর্ণ হবে। ভারতের হরপ্পা সংস্কৃতি ছাড়াও ইউরোপীয় ও এশীয় ঐতিহাসিকরা যে সকল সভ্যতাকে প্রায় ইতিহাসের পর্যায়ভুক্ত করেছেন সেগুলো হলো কেন্ট, হোন, ম্যাগিয়ার, ব্লাড ইত্যাদি। প্রখ্যাত ঐতিহাসিক টিমোথি টেলর এর মতে প্রায় ইতিহাস হলো ইতিহাসের সেই পর্ব বা সময়কাল যেখানে ইতিহাসের অস্তিত্বের সবেমাত্র অঙ্কুরোদ্গম হয়েছে। আমি এই পর্যন্ত আজকে টেক্সটটা আলোচনা করছি। এবারে চলো তোমরা গুরুত্বপূর্ণ কুড়িটা এমসিকিউ দেখ এবারে চলো তোমরা প্রথম অধ্যায় থেকে তোমরা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে নাও। ইতিহাস শব্দটির অর্থ হলো মানব সভ্যতার বিবর্তনের কাহিনী। প্রথম ইতিহাসের সংজ্ঞা নিরূপণের চেষ্টা করেছিলেন গ্রিকরা। ইংরেজি হিস্টোরি শব্দটি এসেছে ল্যাটিন শব্দ যেটি হিস্টোর থেকে। হিস্টোর শব্দের অর্থ হলো জ্ঞান। ইংরেজি হিস্টোরি শব্দটি এসেছে গ্রিক শব্দ যেটি একটি হিস্টোরিয়া থেকে উৎপত্তি হয়েছে। ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। হেরোডোটাসকে ইতিহাসের জনক বলেছেন সিসেরো। আধুনিক ইতিহাস তত্ত্বের জনক বলা হয় লিওপোল্ড ভন র্যাঙ্ককে বলা হয়। চীন দেশীয় ইতিহাসের জনক ছিলেন সিমা কিয়েন। ইতিহাস শব্দটি কিন্তু ইংরেজি হিস্টোরির নিছক অনুবাদ নয়। ইতিহাস শব্দটি সুপ্রাচীন, সম্ভবত অর্থবেদ শব্দটি আমাদের প্রথম নজরে আসে, একথা বলেছেন ডক্টর রণবীর চক্রবর্তী। ইতিহাস হলো দর্শনের এক শাখা, একথা বলেছেন Herodotus. History is the science of man is time উক্তিটি কার? মার্ক ব্লথের। ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথন, একথা বলেছেন ই এইচ কার। ইতিহাস হলো এমন এক বিষয় যা মানুষকে জ্ঞানী করে তোলে, উক্তিটি কে করেছেন? Francis Bacon. ইতিহাস হলো বিজ্ঞান, কমও নয় বেশিও নয়, উক্তিটি করেছেন জেবি বিওরি। ইতিহাস মানব মুক্তির ক্রমবিকাশের কাহিনী, একথা বলেছেন লর্ড অ্যাক্টন। তোমরা আজকের এই যে আলোচনাটা তোমাদের টেক্সট নিয়ে আলোচনা করলাম এবং এই যে গুরুত্বপূর্ণ, আমি তোমাদের টোটাল এখানে ষোলোটা এমসিকিউ রেখেছি এবং বাকিগুলো ওই টেক্সটের মধ্যেও আমি দিয়ে দিয়েছি। যাই হোক, তোমাদের আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং তোমরা যারা এই ইতিহাস সাবজেক্টটা নিয়েছো এবং তোমরা যারা আরও ইতিহাস সাবজেক্টে ভালো করে পড়তে চাইছো তোমরা অবশ্যই আমাকে জানাও এবং তোমাদের ইতিহাস সব বিষয়ে যদি কোনো সংশয় থাকে আমাকে জানাতে ভুলবে না। যাই হোক, তোমরা ভালো থাকো এবং তোমরা ভালো করে পড়ো। এরপরে তোমাদের ভিডিও খুব শীঘ্রই আসবে। Thanks for watching.